দীর্ঘ সাতাশ বছর পর আবার দিল্লির বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে সরকার গড়েছে বিজেপি। গত নির্বাচনে বিজেপি যেখানে পেয়েছিল মাত্র আটটি আসন, সেখানে এবার বিজেপি জিতে নিল আটচল্লিশটি আসন। আর আম আদমি পার্টি যেখানে গতবারের ভোটে পেয়েছিল বাষট্টিটি আসন, এবারে তা কমে হয়েছে বাইশটি। এবার আপের জেতা নিয়ে যথেষ্ট সংশয় তৈরি হয়েছিল। আপের মূল চালিকা শক্তি অরবিন্দ কেজরিওয়াল দুর্নীতির অভিযোগে কারাবাস করেছেন। জেল থেকে বেরিয়ে তিনি আর মুখ্যমন্ত্রীর আসনে না বসে তিনি মুখ্যমন্ত্রী করেছিলেন আতিশি মার্লেনা। কেজরিওয়াল জানিয়েছিলেন, দিল্লিবাসী চাইলে তিনি নির্বাচনে জিতে এসে তবেই মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেবেন, কিন্তু সেই আশা আর পূরণ হল না। অথচ তিনি ক্ষমতায় এসে সরকারের পক্ষ থেকে বেশ কিছু সুযোগ সুবিধা দিয়েছিলেন দিল্লিবাসীকে। তার মধ্যে প্রধান দুটো হল দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিলের ছাড় আর মহিলাদের বিনামূল্যে বাসে যাতায়াতের সুবিধা। স্কুল শিক্ষার ক্ষেত্রেও করেছিলেন নানান সংস্কার, যাতে শিক্ষার্থীরা সুবিধে পায়। এবার নির্বাচনের আগে কেজরিওয়াল ঘোষণা করেছিলেন, ফের ক্ষমতায় ফিরলে পুরোহিতদের তিনি মাসে আঠেরো হাজার টাকা করে ভাতা দেবেন। কিন্তু এর পরেও তিনি এবং তার দল পরাজিত হয়েছেন। আসলে মানুষ শুধুমাত্র সরকারের দয়া দাক্ষিণ্যে বেঁচে থাকতে চায় না, তারা চায় নিজেদের উপার্জনের সংস্থান, চায় উন্নয়ন এবং অধিকার। দিল্লির বায়ুদূষণ, যমুনার জলদূষণ সব মাত্রা ছাড়িয়ে গিয়েছিল। অফিস আওয়ার্সে দিল্লির যানজট কখনো কখনো ভয়াবহ হয়ে উঠেছিল। মানুষ চায় উন্নত পরিকাঠামো। আপের একাধিক মন্ত্রীকে জেলে যেতে হয়েছে, ফলে তাদের ভাবমূর্তি উজ্জ্বলতা হারিয়েছে। আবার কেজরিওয়ালের জামানাতেই পূর্ব দিল্লির একাংশে ঘটেছিল সাম্প্রদায়িক দাঙ্গা। সে সময় তা সামলানোর ক্ষেত্রে আপের উল্লেখযোগ্য কোনো ভূমিকা দেখা যায়নি। দিল্লির সংখ্যালঘু অধ্যুষিত অনেক অঞ্চলেতেই, যেখানে সংখ্যালঘুর পরিমাণ প্রায় চল্লিশ শতাংশ, সেখানেও বিজেপি কিন্তু জিতে গেছে। কেজরিওয়ালের পরাজয়ের পিছনে আরও একটি উল্লেখযোগ্য কারণ হল কেন্দ্রীয় সরকারের চালু করা আয়ুষ্মান ভারত প্রকল্প, যেখানে পরিবার পিছু বাৎসরিক পাঁচ লক্ষ টাকা অর্থ সাহায্য করা হয়। এই প্রকল্প সারা ভারতের মধ্যে একমাত্র দিল্লি এবং পশ্চিমবঙ্গ চালু করতে দেয়নি। সুতরাং এই সিদ্ধান্তেরও আঘাত হয়তো পেয়েছেন কেজরিওয়াল। স্বচ্ছভাবে রাজনীতি করার বার্তা নিয়ে কেজরিওয়াল রাজনীতি করতে নেমে তিনি কিন্তু বেশ কিছু দুর্নীতির সঙ্গে জড়িয়ে গিয়েছিলেন। আবগারি দুর্নীতিতে কেজরিওয়াল এবং সিসোদিয়ার মতো আপের শীর্ষ নেতাদের জড়িয়ে পড়া আপের ভাবমূর্তিকে তোল ঠেলে দিয়েছিল। পাশাপাশি কেজরির বিলাসবহুল জীবনযাত্রা নিয়ে বিজেপির প্রচারও ভোটারদের মধ্যে বড় প্রভাব ফেলেছে, যার ফলে পরকে পর দুবার দিল্লিতে নিরঙ্কুশ ক্ষমতা দখল করলেও তৃতীয়বার তাদের শোচনীয়ভাবে হারতে হয়েছে।